আমার বক্তব্য যে সমস্ত শিল্প সম্মেলন হলে আগে সেই শিল্প সম্মেলনে মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিল টাকা বিনিয়োগের যে গল্প ফেলেছিল টাকা বিনিয়োগের যে ঘুঘুর ফাঁদ দেখিয়েছিল টাকা বিনিয়োগের যে আষারে গল্প করেছিল সেই টাকা কোথায় বিনিয়োগ হলো একটু বাংলার মানুষকে জানান আমরা জানতে চাই আর কত মিথ্যা বলবেন বাংলার মানুষকে আর কত ধাপ্পা দেবেন আর কত বাংলার মানুষের সঙ্গে শিল্পের নামে জালিয়াতি করবেন বাংলার মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত এই কলকাতা থেকে ইউরোপে যাবার কোনো সরাসরি ব্যবস্থা নেই বিমানে হ্যাঁ এত বড়ো ভারত ভারতবর্ষের এই কলকাতা যে কলকাতাকে বলা হয় কলকাতা চেন্নাই মুম্বাই এগুলো হচ্ছে ভারতবর্ষের ক্যাপিটাল হ্যাঁ সেই কলকাতাতে পূর্ব ভারতের উত্তর পূর্ব ভারতের পূর্ব সাউথ ইস্ট এশিয়ার যে সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা কলকাতা সেখান থেকে ইউরোপে যাওয়ার সরাসরি কোনো বিমান নাই এতদিন পর আপনার মনে পড়ল হ্যাঁ আপনার দলের তো এম এমপিরা থাকে দিল্লিতে তারা দরবার করেছে কখনও পার্লামেন্টে যে কলকাতা থেকে ইউরোপ যাওয়ার সরাসরি বিমান দাও এখন আপনি টাটার কাছে চাইছেন টাটাকে এখান থেকে মেরে তাড়িয়ে টাটা গাছ যখন ভিখ মাংসের ট্রেনে চলবার বাংলা মুখে ইউরোপ যাবে আবার নাটক করতে ইউরোপ যাবে গান গাইতে ইউরোপ যাবে টাটা কোম্পানি তার তৃণমূল না টাটা কোম্পানি এমনি এমনি এত বড় কোম্পানি হয়নি লজ্জার ব্যাপার পনেরো বছর পর তার মনে হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী যে এবার ভালো করে শুরু করতে হবে এর থেকে লজ্জার কি থাকতে পারে পনেরো বছর পর বাংলার মুখ্যমন্ত্রীর আক্কেল দাঁত উঠেছে এখন উনি বলছেন এবার ভালো করে শুরু করতে হবে টাটাদের সঙ্গে হ্যাঁ সব বাংলার শিল্পের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিয়ে এখন আপনি নতুন করে আবার বাংলার বেকার যুবকদের কাছে ধাপ্পা মারার চেষ্টা করছে। আপনার পাঁচামি কয়লা কি কী খবর এক লক্ষ লোকের চাকরি হচ্ছিল দেউচা পাঁচামি তৃণমূলের তিন চারটে লোককে সেটা বেচা হয়েছে বেসাল পাথর তুলে বেসাল বাজারে বিক্রি করার জন্য কোথায় কয়লা কোথায় চাকরি জলের দলে সেই সমস্ত জায়গায় তৃণমূলের নেতাদের কাছে সেই খনি বেঁচে দেওয়া হয়েছে তোমরা পাথর তোলা আর বেচক কয়লা তুলতে হবে কয়লা উঠাতে কত কত বছর লাগবে তারপর ঠিক নাই কতদিন আবার তারা চলে যাবে মালটাল কামিয়ে এতদিন তার মনে পড়েছে শিল্পের কথা বাংলা টুডে নাও